নমস্কার। তো উপ উপনিবেশ উপনিবেশ কি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। মানুষ ব্যবসা বাণিজ্য বা অন্য কারণে দল বেঁধে বিদেশে স্থায়ীভাবে বাস করার ব্যবস্থাকে উপনিবেশ বলা হয়। তো উপনিবেশের উত্তরটি এখানে রয়েছে। অর্থাৎ যখন কোনো মানুষ ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কারণে যদি যদি বিদেশে সে স্থায়ীভাবে বসবাস করে, তখন তাকে উপনিবেশ বলা হয়। আর উপনিবেশিক নীতি কাকে বলে এটাও জেনে রাখো। উপনিবেশের সঙ্গে সংযুক্ত রাজনৈতিক বা অর্থনৈতিক নীতিকে উপনিবেশিক নীতি বলা হয়। অর্থাৎ উপনিবেশের সঙ্গে যে যখন উপনিবেশের সঙ্গে সংযুক্ত যে রাজনৈতিক বা অর্থনৈতিক যখন যে নীতি তৈরি করা হয় তাকে উপনিবেশিক নীতি বলা হয়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।